সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে যুক্ত আছে সুন্দরী একটা আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন কথা না বারে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যালো ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ প্রতিবেদন করবেন কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন প্রতিবেদন কেন করলেন বলেন প্রতিবেদন আসলে আমার ভালো একটা মনেমান ছাড় জন্য প্রতিবেদন আসলাম মনের মানুষ নাই আপনার না না আমার মনের মানুষ থাকি এর প্রতিবেদন মনের মানুষ পরিবারে আছে কে কে? পরিবারে আমার ছোট একটা বোন আছে আর আমার একটা আন্টি কাছে থাকি বাবা মানে বাবা মা কোথায় গেছে? বাবা মা মারা গেছে দুনোজন মারা গেছে? আপনার বয়স কত? আমার বয়স হবে আঠারো বিয়ে সাদি হয়েছে? না না আমার বিয়ে সাদি হয়নি কি করেন আপনি? কি করি এই যে একটা tailor কাজ করি।

বয়স কোনো ব্যাপার না বয়স যেমনই হোক যদি সুখে দুঃখে পাশে থাকে এমন একটা মানুষ পাইলে আপনি তাকে জীবন সাথী করবেন এটার লাগি প্রতিবেদনে আসছেন এইতো আচ্ছা কবি যেটা পাঠাইছেন এটা আপনারই ঠিক আছে ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান সরাসরি ওর নম্বরে ফোন দিবেন জানতে পারবেন আপনারা জানেন আমি রিলেটিভ ভিডিও দেই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ